হ্যাঁ, দেশ স্বাধীন। আমি ঢাকায় সেদিন বলেছি, মুসলমানের বাচ্চা মুমিনরা ঘুমাবে না, মুসলমান জীবন একবার না বারবার দিবে, মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এদেশের কোরআনের বয়ানে বেনামাজির অনুমতি লাগবে না। যেদিন মুসলমানের সন্তান নাকে তেল লাগায় ঘুমাবে, উলামায়ে আহলে হক এদের পরামর্শ নিয়ে চললেই মানুষ সঠিক পথের সন্ধান পাবে। আর যারা উলামায়ে আহলে হকের বাহিরে চলবে, খসারাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। কিয়ামত পর্যন্ত জমিনে আর কখনোই নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরামরাও আর আসবেন না। তাহলে উম্মত জান্নাতের পথে চলবে, পথ তো চিনি না, কোরআন হাদিস বুঝি না, পর্বদূরের কথা বুঝেই না, এই মানুষগুলোর জন্য পথ কি? বলে কোরআন হাদিসের আলোকে উলামায়ে আহলে হক যেই পথ দিবেন এটাই হলো সঠিক জান্নাতে পৌঁছার পথ। উলামায়ে কেরামের পরামর্শ ছাড়া, তাদের সোহবত ছাড়া জান্নাতে চলার কোনো রাস্তা খোলা নাই, গোমরাহির পথ ছাড়া। এজন্য দুনিয়াতে যারা শুধুমাত্র কিতাব মানে, ব্যক্তি মানে না, এরা গোমরাহ। আর যারা ব্যক্তি মানে কিতাব মানে না, তারাও গোমরাহ। আর যারা ব্যক্তিও মানে কিতাবও মানে, এরাই আহলে হক। কিতাব মানে শ্রেষ্ঠ কিতাব কিতাবুল্লাহ, ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ কিতাব রহমাতুল্লিল আলামিন, শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল আলামিন। আর আম্বিয়া কেরামের ওয়ারিশ উলামায়ে কেরাম। বর্তমান দুনিয়াতে যারা লাইনচ্যুত হয়, কথা বলে আঁকা বাঁকা, চলে আঁকা বাঁকা, এদের পেছনে দুর্বলতা একটাই, এদের সব আছে কিন্তু আহলে হক আহলুল্লাহর কোনো সোহবত নেই। একটা গরুর গলায় রশি লাগায় যদি মালিক ধরে রাখে, তো গরুটা চায় ডানে বামে ফসলে মুখ লাগাবে, খাবে, মালিক টান দিলে আর খেতে পারে না। ঠিক যারা কালেমার রশি গলায় লাগাইয়া একজন আহলুল্লাহর সোহবতে চলবে, ওই বান্দা আঁকা বাঁকা পথে চলতে পারবে না, চলতে গেলেও পেছন থেকে টান দিবে, ওই পথ সঠিক নয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চেষ্টা করো লাইন মতো। ওলামায়ে কেরাম লাইন মতো চেষ্টা কিভাবে করা যায় সেই পরামর্শ দিছেন। তিনটা গুণ নিয়ে যারা চলবে তাদের চেষ্টা সঠিক, তারা মঞ্জিলে মাকসাদকে পেয়ে ফেলবে। আর যারা ওই তিনটা গুণ ছাড়া আজীবন দৌড়াবে, কোনদিন কোনোদিন সে মঞ্জিলে পৌঁছতে পারবে না। যেমন আপনাদের আশেপাশে বাজার আছে না? ও ভাই কথা বলেন না কেন? কি বাজার?
বড়দিঘির পার বাজার। বাজারে কুত্তা আছে, দেখছেন নি? একটা কুকুর দেখবেন, শুধু এখানে না সব বাজারেই আছে। একটা কুত্তা দেখবেন সারাদিন দৌড়, সারাদিন দৌড়ায়, খালি দৌড়ায়। সন্ধ্যাবেলা দেখবেন সকাল থেকে দৌড়াইয়া আবার এই বাজারের কুকুর বাজারে। কারণটা কি? ও তো সকাল থেকে দৌড়ে স্টার্ট করলো। ও যদি দৌড়াইলে, এই দৌড় যদি দিত সোজা হয়ে দিলে মোটামুটি ফটিকছড়ি গিয়ে একবার আসতে পারত। তো কপাল খারাপ, ও বাঁকা হয়ে দৌড়াইছে, সোজা দৌড়ায় নাই। এই জন্য জাগার কুকুর জাগায় রয়ে গেছে। সোজা যদি দৌড়াইতো বহু পথ অতিক্রম করে ফেলতো, বাঁকা পথে দৌড়ায়, এজন্য যত আগাইতে চায় অত পেছনে যায়। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানীর নাম বু আলী সিনা। এই আল্লাহর বান্দা কোন একটা মজলিসে বসে আছেন, পাশে একজন আহলুল্লাহ বুজুর্গ বসা। তিনি একজন অসুস্থ রোগীকে ঝাড়তেছেন, ঝাড়ফুঁক দিতেছেন। এখন এক বুজুর্গ ঝাড়ফুঁক দেয়, পানি দিয়া মুছতেছে, মেসেজ করতেছে, ফু দিতেছে। পাশে বসা চিকিৎসা বিজ্ঞানীদের একজন বু আলী সিনা, তার ব্রেনে এটা এফেক্ট করছে, বাড়ি লাগছে। এই মিয়া তুমি করো কি এগুলো? তো বুজুর্গ মানুষ তো, আল্লাহওয়ালারা কথার মধ্যে বরকত, হিসাব করে কথা বলেন। তো কিছু বলে না। বু আলী সিনা বলে, ভাই আপনি কি করেন এগুলো? এইভাবে একটা রুগীরে শোয়াইয়া তেল মেসেজ করেন, পানি দেন, ফু দেন, ঝাড় ফুক করেন, কি হবে? তো বুজুর্গ তো, সে একটা জবাব দিছে হেকমতান, কয় আপনি গাধা বুঝবেন না। এত বড় চিকিৎসা বিজ্ঞানী, এরে যখন গাধা কইছে এর মাথা গরম হয়ে গেছে। ধমক, এত বড় সাহস, আপনি আমাকে গাধা বললেন। ইচ্ছা রহম যা পারছে বলতেছে। এখন হুজুর আর কথা কয় নাই, ধাক্কা একটা দিয়ে চুপ, হে হের কাম করতেছে। এইবার হুজুর বলে, ভাই আপনি রাগ করলেন? বলে রাগ করবো না। কেন আপনি রাগ করলেন? আমি কি আপনার গায়ে থাপ্পড় দিয়েছি? কয় না। তো রাগ করলেন কেন? বলে গাধা বলছেন কেন? বলে আমার একটা মুখের আওয়াজ গিয়ে আপনার শরীর যদি জইলা ফিরা ছাই বানায় দেয়, আমার একটা মুখের কথা, একটা আওয়াজ, তাহলে আমার মুখের তিলাওয়াত যদি একটা মানুষের শরীরের মধ্যে এফেক্ট ছেড়ে দেই, ফু দেই, আল্লাহর কোরআনের অ্যাকশনে কেন রোগী ভালো হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আল্লাহওয়ালাদের নজরিয়া বড় কঠিন। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
চেষ্টা করা বান্দার কাজ। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দার কাজ হলো চেষ্টা করা, পূরণ কে করবেন? চেষ্টা করা আমার কাজ, বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ পাকের রহমত সেখান থেকে শুরু হয়। আল্লাহর কাছে চাই পাই না বলে চাওয়ার মতো চাওয়াই হয় না। চেষ্টা করার জন্য উলামায়ে কেরাম বলেন তিনটা গুণ লাগবে, যার মধ্যে তিনটা গুণ থাকবে না ও কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কিনারায় পৌঁছতে পারবে না। এক, চেষ্টা করার জন্য গুণ হলো আদব। বেআদব যদি আজীবন চেষ্টা করে আল্লাহর কসম দৌড়াইতেই থাকবে, কিনারায় পৌঁছতে পারবে না। খাসারাত দুনিয়া ওয়াল আখিরা। এক নাম্বার আদব। আদব একটু আগেই বলছিলাম, আদব মানে কি? রহমতের নবী বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, রব আমাকে আদব শিখাইছেন জিব্রাইলের পাঠাইয়া, আমি কেমনে বসবো? রহমতের নবী বলেন আমাকে শিখানো হয়েছে আমি হাঁটবো কিভাবে, নবীজিকে আল্লাহ শিখাইছেন। পানি পান কেমনে করব তাও শিখাইছেন। এর নাম আদব শিখতে হয়। বেআদব কোনোদিন মানজিল খুঁজে পাবে না। আদব এটা শিখার জিনিস। আদব শিখিয়া এরপরে আদব অনুযায়ী চেষ্টা করো। মা বাবার সাথে আদব রক্ষা করা, মুরব্বীর সাথে আদব রক্ষা করা, আমার ছোট ব্যক্তির সাথে আদব রক্ষা করা। আদবের ভিন্ন নাম হলো সুন্নত। প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নতের অনুসরণ যে করবে, আদব অনুযায়ী চলবে, আল্লাহ তার রাস্তা খুলে দিবেন। এজন্য হাদিস পড়েছিলাম, নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে নিজেকে বিনয়ী করে ছোট মনে করে চলবেন, আল্লাহ তার মর্যাদা মানুষের কাছে বাড়ায় দিবেন, আল্লাহ তার ইজ্জত বাড়ায় দিবেন। বিনয়ী ব্যক্তিকে মানুষ মহব্বত করে। লোকটার এলেম আছে, লোকটা বড় এলেমওয়ালা, কিন্তু তার মধ্যে কোনো কথার ব্যালেন্স নাই, কোনো বিনয় নাই, নম্রতা ভদ্রতা নাই, এলেম থাকলেও তার কোনো মূল্য নাই। আর একটা লোকের এলেম কম, কিন্তু নম্র ভদ্র শালীন, চলাফেরার ভেতরে ভদ্রতা আদব রক্ষা করে, সবাই তাকে মহাব্বত করে। এজন্য চেষ্টার প্রথম শর্ত আদব। পৃথিবীর জমিনের এক বাদশাহ গজনবীর সুলতান মাহমুদ, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একদিকে রাষ্ট্র পরিচালনা করেন, অন্যদিকে একজন বড় বুজুর্গ আল্লাহওয়ালা।
তার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে তার আপন একজন আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হলো স্বপ্ন যোগে, ও সুলতান মাহমুদ, কবরের ভেতরে আপনার কি হালাত? বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে কবরের নাজাতের ফয়সালা করে দিয়েছেন। বলে, কি এমন বড় আমল করেছেন যেই বড় আমলের কারণে আল্লাহ আপনাকে নাজাত দিছেন? বলে, এমন কোন বড় আমল আল্লাহর কাছে আমার নাজাতের কারণ হয় নাই, তবে ছোট্ট একটা আমল আল্লাহ আমাকে নাজাত দিয়েছেন। বলে, ছোট আমলটা কি? বলে, একটা আদবওয়ালা আমল করেছিলাম, আল্লাহর কাছে এটা পছন্দ হয়ে গেছে। বলে, সে আমলটা কি? বলে, আমি চলতেছিলাম কোথাও যাত্রা পথে, রাত্রি হয়ে গেল, আমি এক জায়গায় যাত্রা বিরতি করলাম। রাতের বেলা থাকার জন্য আমাকে একটা ঘর ছোট পাহাড়ের পাশে দেয়া হলো। ওই ছোট ঘরের মধ্যে আমি রাত্রে যখন বিছানায় গেলাম ঘুমাবার জন্য, হঠাৎ করে নজর করে দেখি আমার বিছানা যেখানে আমি শোয়া, এর উপরে পায়ের কিনারায় একটা উঁচু তাক আছে, ওখানে এক জিলদ কোরআন শরীফ রাখা আছে। আমি শুয়া শুয়া চিন্তা করতেছি, আমি এখানে থাকবো আর পায়ের কিনারায় তাকে কোরআন শরীফ থাকবে, এটা বেমানান, জেহিন কবুল করে না। কি করি? তো কোরআন শরীফটা ধইরা অন্য জায়গায় রেখে আসি। আমি উঠলাম, ওইটা কোরআনটা হাতে নিলাম, হাতে নিয়া দুই এক কদম দিয়া যাচ্ছি, অন্য রুমে রেখে দিব। হঠাৎ আবার আমি দাঁড়ায় গেলাম, অন্তরের মধ্যে ভিন্ন চিন্তা চলে আসলো, কোরআন শরীফ এত দামি একটা কিতাব, আমি মাহমুদের সাথে কোরআনের কোনো তুলনা নাই, আমি আরামে ঘুমানোর জন্য কোরআন শরীফটা আর এক জায়গায় রাখবো না, কোনো প্রয়োজন নাই, বরং কোরআন দামি জায়গায় থাকবে, প্রয়োজনে আমি ভিন্ন জায়গায় গিয়া ঘুমাবো। আমি আবার পেছনে ব্যাক করিয়া আল্লাহর কোরআনটা মুছে আবার জায়গায় সম্মানের সাথে রাখলাম। আমি ভিন্ন জায়গায় গিয়া দুর্বল বিছানায় ঘুমাইলাম। এই যে আমার আল্লাহর কোরআনের সাথে আমি অন্তর দিয়া মোহাব্বত দিয়া আদব রক্ষা করলাম, এর ওসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজল রব। এজন্য কোন একজন আল্লাহর ওলি বলেন, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মানুষের সৌন্দর্য হলো আদবের ভেতরে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামিল আদাবি। আদব ওয়ালা জিন্দেগির বড় দাম। আর এই আদব শিখার জন্য নিজে নিজে সম্ভব না, একজন আহলুল্লাহর নেক নজর নিয়ে চলতে হবে। কারণ ফেতরাতি অহংকার অন্তরে জায়গা নিয়েছে, হাসাদ আমার অন্তরকে গ্রাস করেছে। একজন আহলুল্লাহর নেক নজর যদি না থাকে, সামনে পথ চলা বড় কঠিন। এজন্য চেষ্টা করার জন্য প্রথম শর্ত হলো, গুণ হলো আদব। বেয়াদব আজীবন চেষ্টা করবে, কোনোদিন পথ খুঁজে পাবে না। মা বাবার সাথে আদব রক্ষা করা, ওস্তাদের সাথে আদব রক্ষা করা, মুরব্বীদের সাথে আদব রক্ষা করে চলা। কারণ মা বাবা জীবনের এক সফলতার মানদণ্ড। আমার জীবনের জন্য আমার শিক্ষক আমার একটা সফলতার মানদণ্ড। কারণ আমার মা বাবা ভিন্ন দিক থেকে আমার জন্য ত্যাগ স্বীকার করেছেন। মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। যেই মা নিজে না খাইয়া কষ্ট করে করে আমাকে মানুষ বানাইছেন, মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছেন, বিনিময় আমি মা বাবাকে কিছুই দিতে পারি নাই। আল্লাহ বলেন, মা বাবাকে কিছু দিতে পারো আর না পারো, কলিজার দোয়া দাও আর জবানের সুন্দর ব্যবহার দাও। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে ইহসান করো, ইনসাফ না। এহসান, ইনসাফ না। কারণ ইনসাফ এমন একটা পজিশন যে এর নিচে নামলেই জুলুম। আর চূড়ান্ত আদবের জায়গা হলো এহসান। মা বাবার সাথে ইনসাফ না। ইনসাফ মানি আমি 5 টাকা দিলাম, আমাকে 5 টাকা দাও, এর নাম ইনসাফ। আর আমি তোমাকে বেশি দিলাম, তুমি আমাকে বেশি দাও, এর নাম এহসান। নেওয়ার বেলায় কম, দেওয়ার বেলায় বেশি। মা বাবার থেকে নিয়েছো তুমি একটা কাপড়, হিসাব করে বলিও না আব্বা আম্মা আমাকে জীবনে একটা কাপড় দিয়েছে, আমি কেন দুইটা দিব? না না, এহসান করো, গণনার কোনো কিছু চলবে না। মা বাবার সাথে হিসাব চলবে না। ইনসাফ করলে হিসাব, এহসানের মধ্যে কোনো হিসাব নাই। যত পারো দাও, দিতে থাকো। মায়ের কলিজা ঠান্ডা করে দাও, বাবার কলিজা ঠান্ডা করে দাও। আর মা বাবার কলিজা ঠান্ডা করার জন্য ইনসাফ না, এহসান করতে হবে। ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বিনয়ী হইয়া চলা, নিজেরে ছোট মনে করতে হলে এটা জন্মগতভাবে অর্জন করা যায় না, এটা অন্যের থেকে নিতে হয়, নেওয়ার জন্য দোয়া লাগে। এক নাম্বার আমার জীবনের সফল দোয়া করনেওয়ালা আমার মা বাপ, দ্বিতীয় জায়গায় আছে আমার শিক্ষক, আমার সফলতার দোয়া করেন। মা বাবা আমারে বড় বানাইছেন, আমারে কাপড় দিছেন, কিন্তু আমারে স্টেজে বসাইয়া বয়ান শিখান নাই। আমাকে বয়ান কে শিখাইছেন? আমার উস্তাদ। আমাকে সাইন দেওয়া দস্তখাত কে শিখাইছেন? আমার উস্তাদ। আমাকে কোরআন পড়া কে শিখাইছেন? আমার শিক্ষক। আমাকে এলেম শিখাইছেন আমার শিক্ষক। তাহলে মা বাবা দোয়া করে আমাকে বড় বানায় দিছেন, কিন্তু আসল মানুষ বানাইছেন আমার শিক্ষক। এই জন্য ওখানেরও দোয়া লাগবে। দ্বিতীয়, আমার শিক্ষক আমার পড়ালেখার মাঝে সার্বিক সহযোগিতা করছেন আমার ডানে বামে আমার মুরব্বীরা, এদেরও দোয়া বেশি প্রয়োজন। ছোটদের দোয়া যেমন কাজে লাগে, বড়দের দোয়া তেমন কাজে লাগে। মা বাবার সাথে সুন্দর ব্যবহার, খবরদার এমন ব্যবহার করবা না যেই ব্যবহারে মা বাবা উহ শব্দ বলে, অথবা তুমি মা বাবার ব্যবহারে উহ শব্দ বলিও না। মা বাবাকেও উহ বলার মতো ব্যবহার করা যাবে না, এবং নিজেও মা বাবার ব্যবহারে উহ বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সর্বোচ্চ বিনয়ী ব্যবহারের নাম কওলে কারীম, যার উপরে আর বিনয়ী ব্যবহার নাই। সুন্দর ব্যবহার, যেই ব্যবহারটা, যেই ভাষা মা অনায়াসে বুঝে, বিনয়ের সাথে মায়ের দিল ঠান্ডা হয়, মায়ের দোয়া আসে, এই ব্যবহার। মা বাবার দোয়া সন্তানের জন্য অপরিহার্য একটা পুঁজি। আমার ওস্তাদের দোয়া একটা ছাত্রের জন্য অপরিহার্য পুঁজি। সাপ ছোট হলেও সাপ, বরং বড় সাপের চাইতে ছোট সাপ আরো ভয়। কারণ বড় সাপ আমাকে আঘাত করলে আমি টের পাই, দেখতেছি বড় একটা সাপ, আমি সতর্ক হতে পারি। কিন্তু ছোট সাপ কোন দিক দিয়ে আমাকে আঘাত করবে চোখেও ধরা পড়ে না, দেখাও যায় না, সতর্কতা অবলম্বন করাও যায় না। যে আমাকে ওস্তাদ হয়ে মানুষের জায়গায় পৌঁছাইছেন, শুধু লেখাপড়া আমাকেই শিখান নাই, কলিজা দিয়া দোয়া করেছেন আমার ওস্তাদ। এজন্য পয়গম্বরের হাতে একজন সাহাবী 11 বছর বয়সে হাত লাগাইয়া কালেমার জন্য শপথ নিলেন, পতাকা উড্ডীন করবেন। কয় বছর? এই কথা কন।
এটা তো হাই। এর নিচে কেউ বলছেন 7 বছর, কেউ বলছেন 8 বছর, কেউ বলেছেন 9, সর্বোচ্চ 11। 8 আর 11-র মাঝে গিয়া আল্লাহর বান্দা রহমতের নবীর হাতে হাত লাগাইয়া কালেমার পতাকা উড্ডীনের শপথ নিলেন। নবীর চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এতদিন ছিল চাচাতো ভাই, এখন কি? ভাই কথা বলেন, এখন কি? সাহাবী। কিছুদিন পরে হবেন জামাতা। কয় বছর? আলীর বয়স কত বছর? 11 বছর। নবীর হাতে হাত লাগাই দিলেন। নবী কলিজা দিয়ে খুশি হয়ে দোয়া করলেন, আনা দারুল হিকমাহ ওয়া আলিউন বাবুহা। দোয়া করলেন, আল্লাহ আমি মুহাম্মদ রে ইলমের ঘর, ইলম হিকমতের ঘর বানাইছেন, আর আমি দোয়া করি আমার আলী যেন ওই ঘরের দরওয়াজা হয়ে যায়। নবী হলেন ইলম হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আলী। নবী এমন দোয়া দিয়ে দিছেন, আলী দোয়া পাইয়া এত এলেমের ভান্ডার পেয়ে গেছেন। পাইয়া আল্লাহর কাছে শুকর আদায় করেন, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনি আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। হযরত আলী শুকর আদায় করলেন, ও দয়ার মালিক, সম্মানের চেয়ারে বসার জন্য, জায়গায় বসার জন্য দুই পুঁজির একটা লাগে, হয়তো টাকা পয়সা না হয় এলেম লাগে। ও আল্লাহ, তুমি আমাদের টাকা দাও নাই, তুমি আমাদের এলেম দান করেছো, শুকর আদায় করি। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনায় ঢুকবে, কখনো আর বিদায় হবে না। এলেম পেয়ে খুশি। এলেম বড় দামি এক সম্পদ। ইলমে রাজাজু কারদান বেহিসাব খলকে রাদাদান জবাবে বাসওয়াব হক না দারত দোস্তে খলকা জারেরা নিস্তে ই খসলত একে দিন দারেরা।
হযরত আলী বলেন, এলেম বড় দামি এক সম্পদ, এলেম সিনায় ঢুকলে বিদায় হবে না। টাকাওয়ালা যতই টাকা পাক আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম থাকবে যাবে না। তবে একটু ভয় আছে। ভয় কেন ভয়? বলে এলেমওয়ালার এলেমটা যাবে না, এটাই সত্য, এটাই বাস্তব। তবে মাঝে মাঝে এলেমওয়ালার এলেমটাও সিনার থেকে চলে যাবে যদি এলেমের সাথে বেয়াদবি করে, এলেমওয়ালার সাথে বেয়াদবি করি। এলেমের সাথে আর এলেমওয়ালাদের সাথে বেয়াদবি করলে এলেমও চলে যায়। রাস্তাঘাটে চলি দিন রাত 24 ঘন্টা, মাঝে মাঝে পাগল দেখি ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়, অর্ধুলাঙ্গ পাগল। এ আরবি শিখলো কই? পাগলের জন্য কি আলাদা কোনো শিক্ষার ব্যবস্থা আছে? নাই। তাহলে এরা আরবি কয় কেমনে পাগল? চিন্তা করে দেখলাম না, এ পাগল ওই আরবি শিখে নাই, আরবির লাইনে ভালো ছাত্র ছিল, বেয়াদবির কারণে পাগল হয়ে গেছে। আল্লাহ আদবওয়ালা জিন্দেগি দান করুন। বর্তমানে এখন সব থেকে বড় অভাব আমাদের মাঝে যেটা আদব, কথার আদব নাই, বসার আদব নাই, চলার আদব নাই। স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, এখন স্ত্রী এলাকায় বড় এক বুজুর্গ আইছে, একটা চিঠি দিছে, হযরত আমার স্বামী খুব জ্বালায়, একটু ঔষধ দিয়ে না দোয়া কইরেন। তো হুজুরে চিঠি পেয়ে চিন্তা করে, সব দোষ কি স্বামীর, মহিলার মোটেও দোষ নাই। খবর দিলেন, এই আপনার কোনো দোষ নাই? না হুজুর আমার দোষ নাই, তবে আমার একটা পাওয়ার আছে কি, আমি হক কথায় স্বামীরে ছাড়ি না, আমি আমার স্বামীর সাথে হক কথা বলি, এতে আমার জবান আমি বন্ধ রাখি না। হুজুর বুঝতে পারলেন ভেজালটা কোন জায়গায়। সব জায়গায় হক কথা চলে, বলেন না চলে? চলে না। ইমাম সাহেব নামাজ পড়াইছেন, আমাদের মুফতি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, আল্লাহ পাক তার হায়াতে ইজ্জতে বরকত দান করেন। আমিনেও কি ঝামেলা আসেনি? হ্যাঁ, দোয়া করতেও তো হিসাব করে করা লাগে, কার জন্য করব, কারে উপরে উঠাবো, যারে উঠাবো তার জন্য না দোয়া, যারে নিচে নামাইতে চাই তার জন্য আবার দোয়া কিসের? খুব পেরেশানি। তো নামাজ পড়াইতে গেছেন মুফতি সাহেব হুজুর, কথার কথা, ইমাম সাহেব নামাজ পড়াবেন, ভুল হতে পারে না পারে না? ভাই সত্য কথা বলেন, ভুল হতে পারে। এখন মনে করেন মাইক দিয়ে কেরাত পড়তেছেন, আল্লাহ না করুন আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এখন নিয়ম কি? লোকমা দিবে। কি দিবে? লোকমা। মাইকের আওয়াজ তো পাশের দোকানে, মসজিদের পাশে চায়ের দোকান, হে বয়ে বয়ে চা খায় বেনামাজি, হঠাৎ করে মাইকের আওয়াজ পাইছি ইমাম সাহেব আলহামদুর মধ্যে ভুল, জানালা দিয়ে চা একা ইমাম সাহেব ঠিক করলেন না, চায়ের দোকানওয়ালা লোকমা দিয়ে ফেলাইছে। নেওয়া যাবে লোকমা? চায়ের দোকানওয়ালা লোকমা দেওয়াও জায়েজ নাই, দোকানওয়ালার লোকমা নেওয়াও ইমামের কি নাই।
জায়েজ না। এখন লোকমা দেবে কে? মসজিদে মুসল্লি আছে 1000, সবাই দিবে না। যোগ্য হক কার? ইমাম সাহেবের পেছনে যিনি যোগ্যতার আলোকে দাঁড়াবেন তিনি লোকমা দিবেন। এমন ব্যক্তি দাঁড়াবেন যে ইমামের সমকক্ষ, নামাজ ভেঙ্গে গেলে মাঝখানের পরিপূর্ণ নামাজ বাকিটাও শেষ করার যোগ্যতা রাখেন। অতএব সমাজে ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমার ওস্তাদ ভুল করবেন, আমার মুরব্বী ভুল করবেন, ভুল ধরাইয়া দেওয়ার যোগ্যতা, লোকমা দেওয়ার মতো মানুষ আছে না নাই? যোগ্যতা ছাড়া আন্দাজি লোকমা দেওয়া বেয়াদবি। বলেন কি? আমি মানি আর না মানি, কথা জায়গায় ঠিক, আমি মানবো না বিদায় ঠিক না, বিষয়টা এমন না। হযরত আলী বলেন, এলেমের দাম কত যে এলেম সিনায় ঢুকবে বিদায় হবে না, তবে এলেমও থাকবে না। যদি এলেমের সাথে কেউ বেয়াদবি করে, এলেম ওয়ালাদের সাথে বেয়াদবি করে। আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্য হযরত আলী বলেন, মান আল্লামানি হারফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা, আমাকে একটা অক্ষর যিনি শিক্ষা দিলেন তিনি আমার মাথার মুকুট, চাইলে আমাকে গোলাম বানায় রাখতে পারেন, চাইলে আমাকে বিক্রিও করে দিতে পারেন। ওস্তাদের দোয়া বিপরীতে থাকে বরদোয়া। দোয়ার জন্য রাস্তা খোলা আমার মা বাপ, এদের দোয়াটা যেমন, বরদোয়াটা আরো মারাত্মক আগুন। মা বাবার বরদোয়া কঠিন আগুন, শিক্ষকের বরদোয়া মারাত্মক আগুন। এই আগুন যদি কারো উপরে লেগে যায়, ও শুধু পরকাল না, দুনিয়ায় মরার আগে ধ্বংস। মরার আগে মরবে না, বিছানায় শুইয়া ও কাঁদতে থাকবে, চোখের পানি মুছার কাউকে পাবে না। শিক্ষকের বরদোয়া ছাত্রের জন্য বড় মারাত্মক ধ্বংসের কারণ, মা বাবার বরদোয়া সন্তানের জন্য ধ্বংসের কারণ। এজন্য আমি সব জায়গায় বলি, ও যুবক, জীবনে পারলে মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, মুরব্বীর দোয়া নাও। যদি না পারো পায়ে হাত দিয়ে অনুরোধ করব, বরদোয়া নিও না। দোয়া যদি নিতে নাও পারো, যুবক, মা বাবার দোয়া নিতে না পারলেও বরদোয়া নিও না, শিক্ষকের দোয়া নিতে না পারলেও বরদোয়া নিও না। বরদোয়া মারাত্মক ধ্বংসের কারণ।